গাজায় যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় হামলা চালায় ইসরায়েল। ওয়েস্ট বে লাগুন এলাকায় একটি আবাসিক ভবনে হামলায় ৬ জন নিহত হয়েছেন বলে জানা গেছে, যাদের মধ্যে রয়েছেন হামাস নেতা খলিল আল হায়ার ছেলে, ৩ দেহরক্ষী ও কাতারি নিরাপত্তার কর্মকর্তারা। আলোচনায় অংশ নেওয়া নেতারা অক্ষত আছেন। ইসরায়েলের এই হামলা বৃহত্তর অভিযানের অংশ, যা গত ৭২ ঘণ্টায় ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, কাতার, তিউনিশিয়া ও ইয়েমেনে চালানো হয়। শুধু গাজায় সোমবার ১৫০ জন নিহত ও ৫৪০ জন আহত হন। হাসপাতাল ও ত্রাণ সংগ্রহস্থলগুলোতেও ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। অক্টোবর ২০২৩ থেকে গাজায় চলমান হামলায় মৃতের সংখ্যা ইতোমধ্যে ৬৪,০০০ ছাড়িয়েছে। লেবাননের বেক্কা ও হারলেম এলাকায় ৫ জন নিহত হয়েছেন এবং বৈরুতের দক্ষিণে বারজাতে আরও একজন হিজবুল্লাহ সদস্য নিহত হয়েছেন। একই রাতে সিরিয়ার বিমান ঘাঁটি ও সামরিক স্থাপনায় হামলা চালানো হয়, যদিও হতাহতের কোনো তথ্য মেলেনি। এছাড়া তিউনিশিয়ার উপকূলে একটি ত্রাণবাহী জাহাজ ও ইয়েমেনের রাজধানী সানাই বিমানবন্দরে ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। Desk report, AjBarta.